Good morning friends, Radhe Radhe and welcome back to my channel. আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিনের শুরু, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ হচ্ছে শুভ বিজয় দশমী। তো বিজয় দশমী, সেই জন্য মন খুব কাঁদছে। আর সকালবেলা বাড়িতে ঠাকুরমশাই চলে এসেছে, দশমীর পূজা চলছে, এখানে আলপনাদি শাঁখ বাজাচ্ছে। আমিও স্নান টান করে একদম রেডি সেডি হয়ে ওপরে ঠাকুরের পূজা দিচ্ছিলাম, দৌড়ে ঠাকুরমশাই এসছে, খবর পেয়ে চলে এলাম। আর এখন হবে মায়ের দর্পণে বিসর্জন, সেই জন্য পেতলের গামলিতে ঠাকুরমশাই গঙ্গাজল পুষ্প সব রেডি করে নিয়ে এখন পূজা করছে। তারপরে হবে আরতি, আরতির পর হবে মায়ের সুতো কাটা আর কি। তো আপনারা দেখতে থাকুন। আজ হচ্ছে মায়ের বিদায়ের বেলা, সেই জন্য কি বলবো, মন খুব খারাপ, ভীষণ ভারাক্রান্ত হয়ে আছে। কালকের জমজমাটি মা তো মানে গত পরশু এসেছিল, আর আজকের মা চলে যাবে। কাল মানে ভীষণ আনন্দে ছিলাম, মা এসেছে প্রথমবার আমাদের গৃহে। তারপরে সারাদিন বেশ সুন্দর পূজা টুজা হয়েছে, বাড়িতে লোকজন সবাই ভর্তি, খুব আনন্দ করছিল, মজা হই হুল্লোড় সব কিছুর মধ্যে মানে খুব ভালো লাগছিল। আর আজকের মা চলে যাবে, সাথে বাড়ির সমস্ত অতিথিরাও চলে যাবে, সেই জন্য মন খুব খারাপ, যেন মা আমাদের ঘর পুরো ফাঁকা করে দিয়ে চলে যাবে। এসেছিল যেন সমস্ত আলো নিয়ে, আর সব আলো নিভিয়ে দিয়ে যেন চলে যাবে। খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, মাকে তো যেতে দিতেই হবে। আবার একটা বছরের অপেক্ষা করে মায়ের জন্য থাকতে হবে, আবার একটা বছর পরে মা এইভাবে আমাদের গৃহে আবার ফিরে আসবে। যদিও মা তো সর্বত্রই, মা তো সর্বক্ষণ আমাদের সঙ্গেই আছে, মা তার সন্তানদেরকে কোনোদিনই ছেড়ে যায় না, সব সব সময় মা তার সন্তানদের রক্ষা করে। আর সেই জন্য আর এর থেকে আমার আর কিছু বলার নেই। এখন দর্পণে বিসর্জন হবে, আপনারা দেখুন। খুব সুন্দর মুহূর্ত, এখন সুতো কাটা চলছে।
মায়ের দর্পণে বিসর্জন সম্পন্ন হলো। জয় জগদ্ধাত্রী মাই কি জয়, জগদ্ধাত্রী মাই কি জয়। আবার মাকে আসতে হবে। আজকে কি রান্না হচ্ছে বলুন তো? রান্নাঘরে তিনজন মিলে রান্না করছে, দেখুন কি অবস্থা। এরা গপ্প করছে আর রান্না করছে। আজকে তো আমাদের নেমন্তন্ন বাড়ি, সেই জন্য আমরা তো খাবো না। আর এখানে আলপনাদি, বড়দি, ছোটদি, আমার মা, শাশুড়ি মা পাঁচজন খাবে, তো সেই জন্য এখানে রান্না হচ্ছে টমেটোর চাটনি, আর এখানে হচ্ছে চিংড়ি দিয়ে লাউ, আর হয়েছে একটা মাছের ঝোল, আর হচ্ছে পাবদা ট্যাংরার ঝাল। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। আর মৃদুল গেছে অফিসে, ওখান থেকে ও বাড়ি এসে আমাদেরকে নিয়ে যাবে নেমন্তন্ন বাড়ি। আর সকালবেলা কালকে যে ভোগে রান্নাবান্না করেছিলাম তার বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছিলাম আমি, আর মা এখানে সুন্দর করে মেলে দিয়ে গেছে, দিয়ে জল ঝরার জন্য রেখে গেছে, তারপরে গোছাবো। আর এখানে ঘরে চলে এসেছি, এসে দেখুন এরকম প্রিয় সিল্ক একটা বের করেছি, এটা পূজার সময় পরেছিলাম, ভাবছি এটা পরবো না অন্য কিছু, সেই জন্য আমি কি করলাম আলমারিটা খুলে নিলাম। আর আলমারির অবস্থা দেখুন একদম সুন্দরভাবে অগোছালো হয়ে আছে। এখানে মা আর আলপনাদি শেষে খাচ্ছে, বর্দি চর্দির খাওয়া হয়ে গেছে। আর মৃদুল অফিস থেকে ফিরে আমাদের আনতে এসেছে, নিয়ে যাবে। আর এখানে মায়ের সাথে কথা বলছে, মা যেহেতু আজকে বাড়ি চলে যাবে তো ও বলছে আজকে কি থাকলে হতো না। আর আমরা রেডি হয়ে গেছি। এখন জানেন কটা বাজে? ঘড়ির কাঁটাই হচ্ছে বেলা তিনটে। কিন্তু কি করব, ওর অফিসে তো কাজ ছিল, সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেল। তো চলুন দুপুরবেলা বেরিয়ে পড়ি নেমন্তন্ন বাড়িতে। এটা হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন, সে নেমন্তন্ন পেয়ে আমরা এসেছি। একটা সুন্দর ভিলা ভাড়া হয়েছে, ভিলাতে ঢুকতেই ঢোকার মুখে এরকম দেখুন শিবের একটা বিগ্রহ রয়েছে, সত্যম শিবম সুন্দরম। আর এখানে এই যে হচ্ছে আজকের মেন অ্যাট্রাকশান, এই যে ছোট্ট আমাদের ছোট্ট সুন্দরী মিষ্টি একটা মেয়ে, তো আমার বাড়ির একদম সামনেই বাড়ি, তো ওই মাসিমার নাতনি আর কি। আর এই হচ্ছে বাচ্চাটার আর কি বাবা মা দুজনেই। তো ওনাদের সঙ্গে একটু কথা বলে নিলাম, কারণ যেদিন আমাদের নেমন্তন্ন করতে যায় না তার পরের দিনই মাসিমা অসুস্থ হয়ে পড়েছেন। উনি ভীষণই ভালো, আমাদের সামনেই উনি থাকেন। তো অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছিলেন। তো আমরা আর কি নেম আশায় ওনার নেমন্তন্ন পেয়ে উনি খুব খুশি হয়েছেন, বলছে যে তোমরা এসেছো আমার ভীষণ ভালো লাগছে, খুব ভালো মানুষ। আমরা এসেছি বলতে আমার দুই যা, এক ভাসুর, এক ভাসুরের ছেলে আর ওমকার আর ওম আর ওমকারের বাপি, এই হচ্ছে আমরা কজন এসেছি। বাড়িতে সবারই নেমন্তন্ন ছিল। আর এখানে ওমের বাপি একটু সেলফি তুলে নিল, আর ও বলছে চলো গিয়ে একটু স্টার্টারটা কিছু খাই। আমি আর একদম ভালো লাগছে না, শরীর ভীষণ ক্লান্ত, কারণ কাল থেকে তো উপোস আছি। আর আজকে প্রথমে আমরা খেতে বসে গেছি, পাতে প্রথমেই পড়ে গেছে ভেজিটেবল চপ আর হচ্ছে কাসন্দি। তো চলুন বন্ধু একটু খাওয়া দাওয়া করে নিই।
নেমন্তন্ন বাড়ি থেকে আমরা ফিরে গেছি, আর ওমের বাপি অফিস চলে গেছে ওখান থেকেই। আর এখানে মা বাড়ি চলে যাচ্ছে, বললাম না আজকে মায়ের বিদায় বেলা। আর আমার মাও এখানে বাড়ি চলে যাচ্ছে, আমার ননদরাও বাড়ি চলে গেছে, সবাই বেরিয়ে পড়েছে এক এক করে, মাও চলে যাচ্ছে, থাকবার উপায় নেই, কারণ বাবা তো আসেনি, বাড়িতে একা আছে, ওই জন্য মা চলে যাচ্ছে। যদিও কাকিমারা আছে, তবুও মার থাকার উপায় নেই, নাহলে মা তো থাকতো। ওমকারের তাই মনটা খুব খারাপ, কেঁদে ফেলছে। দিদা চলে যাচ্ছে, দিদাও জড়িয়ে ওকে একটু কাঁদু কাঁদু করে নিল, নিয়ে এবার দিদা বাড়ির দিকে রওনা দিচ্ছে। মা সাবধানে কিন্তু যাবে তুমি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধেবেলা, মায়ের সন্ধেবাতি দেখানো হয়ে গেছে। তারপর মাকে বেদি থেকে নামিয়ে নেওয়া হচ্ছে, কারণ আজ তো মায়ের বিসর্জন, সেই জন্য বেদি থেকে নামিয়ে নিচে রাখা হবে। তারপর হবে মায়ের বরণ, বরণের পরেই মাকে ভাসানের জন্য নিয়ে যাওয়া হবে। সেই জন্য আজকে মনটা ভীষণ খারাপ, ভালো লাগছে না, বাড়ি একদম ফাঁকা, সবাই চলে গেছে, তার সঙ্গে মাও চলে যাবে। বাড়িতে না কদিন খুব মানে আনন্দে কাটছিল, কারণ পূজার আগের দিন থেকেই তো আপনারা আমার ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন লাইট, মাইক, আর মাইকে সেই সুন্দর সুন্দর পুজোর গানগুলো বাজছিল, বাড়িটা একদম গমগম করছিল। তো কিছু করার নেই, সব কিছু সময়ের সঙ্গে মানিয়ে নিতে হবে আমাদেরকে। আরও একজন হলে যেন একটু নামাতে সুবিধা হতো। তো ওমকার হেল্প করার চেষ্টা করছিল, কিন্তু ও তো বাচ্চা মানুষ, ওর পক্ষে সম্ভব নয়, সেই জন্য ওর বাবা জেঠুরা তো সবাই মিলে নামিয়ে ফেললো। তো চলুন আমি ওপরে গিয়ে একটু রেডি হয়ে আসি। মা জগদ্ধাত্রী আমাদের বাড়িতে তো কটা দিন ছিলেন, ঘর আলো করেছিলেন, এবার বিজয়া হয়ে যাবে আজকে, সেই জন্য মুখে হাসি কিন্তু মনে খুব কষ্ট, খুব মন খারাপ লাগছে, ভাল লাগছে না, কারণ কদিন কি বলবো জমজম করছিল বাড়িটা, চারিদিক লাইটিং হয়ে আছে, বাড়ি আমাদের লাইটিং দিয়ে সাজানো হয়েছিল। এই যে দেখুন মা পেছন করে আছে, মাকে নামানো হয়ে গেছে, এবার গিয়ে বরণ করব। বরণের সব কিছু রেডি হয়ে গেছে। এখানে পান সেজে নিয়েছি খিলি করে, মায়ের হাতে দেব। এখানে রয়েছে ছেঁচা পান, আর সন্দেশ রয়েছে, সিঁদুর রয়েছে, বরণের পান রয়েছে, জল রয়েছে।
সেই গোঁজাটা থাকলে সেও নাচতো। অত বড় হাঁ, ওইটুকু সন্দেশ। ওটা পান খেতে খেতে যাবে।
আমার বরণ করা হয়ে গেছে, তারপর আমার যা মানে ন দিদি বরণ করছে।
আসতে বাবা, পড়ে যাস না।
এখন টুসি মানে রুমেলি বরণ করে নিচ্ছে। আর আমি মায়ের হাতে একটা আর কি যে পান সেজেছিলাম পড়ে গেছে ওখান থেকে, তো আরও একটা নতুন করে পান সেজে এনে লাগিয়ে দিলাম। এবার মোটামুটি বরণের পালা শেষ, শুধুমাত্র এবার মায়ের আশীর্বাদ নেওয়া বাকি। আর রিশু সোনা দেখুন স্লিপ করছে এখান থেকে। এবার সবাই একে একে মায়ের চরণ ছুঁয়ে আশীর্বাদ নিয়ে নিচ্ছে, কারণ আবার তো সেই একটা বছরের অপেক্ষা।
যাও, সব প্রণাম করে নাও।
মার চোখটা না ছলছল করছে, খুব মনটা খারাপ লাগছে, মনে হচ্ছে মাকে যেন একবার খুব জোরে জড়িয়ে ধরি। আর আমার মেজো যা মায়ের কানে কানে বলছে, মা গো তুমি আবার এসো। ওঙ্কার পায়ে প্রণাম করে নিচ্ছে। একটু আবির রাখলে ভালো হতো, ছেলেরা অন্তত পায়ে আবির দিয়ে একটু প্রণাম করতে পারতো। সিঁদুর আছে ওই জন্য ওরা কেউ সিঁদুর দিল না, এমনিই পা ছুঁয়ে প্রণাম করে নিচ্ছে। সবাই এখন প্রণাম করছে, প্রণামের পালা চলছে।
বললো।
আর আমি ততক্ষণ গিয়ে নিয়ে আসি কনকাঞ্জলি নেওয়ার জন্য চাল, সুপারি আর একটা সিকি টাকা। মেজদি বললো ওটাই নাকি লাগে, তো গত বছর হয়েছে তো মানে খেয়াল করতে পারছি না, আর এই মুহূর্তে খুব মনটাও খারাপ, মনে নেই তাই ভুলে গিয়েছিলাম, মেজদি মনে করিয়ে দিল, সেই জন্য আমি আনতে যাচ্ছি। তো চলুন একটু গিয়ে নিয়ে আসা যাক। তারপরে মায়ের কাছে যতক্ষণ থাকা যায় আর কি, ভালো লাগছে না তো মাকে ছেড়ে যেতে, কারণ মা তো আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, তাই মায়ের কাছে যতক্ষণ থাকা যায়। আর এদিকে রিশু সোনার কপালে সিঁদুরের টিপ দেওয়া হয়েছে বলে ও ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে যে কি হলো আমার।
পড়েছে ও পড়েছে না বাবা পড়েছে।
ওকে বোঝানো হচ্ছে যে সবাই তো পড়েছে। আর এখানে হচ্ছে আমার ভাসুর মায়ের পা খুঁজে পাচ্ছে না, একটা পা পেয়েছে আর একটা পা খুঁজছে, তো কাপড়ের আড়ালে আছে, সবাই সেটা নিয়ে হাসাহাসি করছে খুব। চলুন মায়ের কাছে গিয়ে এবছরের মতো শেষ আবদারটা জানিয়ে দিই, মায়ের কানে কানে বলি, মা গো তুমি আসছে বছর আবার এইভাবে আমার গৃহে চলে এসো, তোমার অপেক্ষায় থাকবো। সবাই এক এক করে তাদের আবদারগুলো জানাচ্ছে, আর ওমকারও একবার মাকে জড়িয়ে নিল, নিয়ে আবার মাকে কানে কানে কিছু বলতে চাইছে।
আসছে বছর আবার হবে।
মাকে ছাড়তে একদম মন চাইছে না, যতক্ষণ যেন মায়ের সঙ্গে থাকা যায়, মাকে যেন জড়িয়ে আঁকড়ে ধরে রাখা যায়। মা তো এইভাবেই আমাদেরকে সন্তানের মতো আঁকড়ে জড়িয়ে ধরে থাকে, সেই জন্যই তো আমরা এত ভালো আছি মায়ের সান্নিধ্যে থেকে। তো এখন কনকাঞ্জলি দেওয়ার পালা, তো মায়ের হাতে লাগিয়েই কনকাঞ্জলি দিয়ে দিলাম।
দাও ফেলে দাও।
দিয়ে এবার মায়ের বিদায় বেলা, মা এবার চলে যাবে আমাদেরকে ছেড়ে, বিসর্জনের পথে মাকে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আসতে।
জয় মা, জয় মা, আসছে বছর আবার হবে, জয় মা।
কোথায় ছিলে? আরেকটু আরেকটু কাকু প্রণাম কর না। এই তো হয়ে গেছে। একদম দড়ি আছে? না, একটু দড়ি দিয়ে বাঁধতে হবে।
না না কিচ্ছু হবে না,
এবার থেকে আরো ভালো করা হবে।
আর হবে।
জুতো আটকে গেছে। চলো
বলো জগদ্ধাত্রী মাই কি
জয়। এই তো আবার হবে। জয়, আবার হবে।
জয়। হ্যাঁ
এগিয়ে যাবে।
হ্যাঁ, মাকে ভ্যানের ওপর বসিয়ে আমরা বাড়ির সবাই চলেছি। সবাই বলতে আমরা কয়েকজন মাকে নিয়ে যাচ্ছি। আর ইস্যু সোনাকে ভ্যানের ওপর বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ও বাচ্চা মানুষ, ও তো আর হেঁটে যেতে পারবে না। তো আজকে আমরা নদীতে যাব না, এখানে কাছেই একটা আমাদের প্রতিষ্ঠা পুকুর আছে, সেখানে দুর্গা ঠাকুর বিসর্জন হয়, তো ওখানেই মায়ের বিসর্জন হবে। কারণ নদীতে না এখন ভাটা চলছে, তাই জল অনেকটা নিচে, অনেকটা নিচে নামতে হবে।
অল্প পড়ে যাস না।
জগদ্ধাত্রী মাই কি, জগদ্ধাত্রী মাই কি, জগদ্ধাত্রী মাই কি, জগদ্ধাত্রী মাই কি,
হয়েছে।
এই আলতা কি হবে? আলতা
জগদ্ধাত্রী মাই কি। জলে ফেলে দাও না।
না,
জগদ্ধাত্রী মাই কি।
এই ছয়,
দাঁড়াবি তো।
এই সাত, এই সাত। নাও এবার নাও, এবার নাও, এবার নাও, এবার নাও।
জয় জয় জয়। জল দাও, জল দাও, মায়ের গায়ে জল দাও।
ছেড়ে দাও একটু, ছেড়ে দাও।
ঠেলে দে। চলো চলো, আমি তোমাকে জানলা দিয়ে দেখেছি।
হ্যাঁ, আমাদের মন খুব খারাপ, এবার আমরা বাড়ি ফিরছি। আর আমাদের বাড়িটা দেখুন লাইটিং হয়েছিল, আপনাদের তো বাইরে থেকে দেখানো হয়নি, তাই একবার দেখিয়ে নিলাম। এরকম সাদা আর ব্লুর কম্বিনেশনে লাইটিং করা হয়েছিল চুনি বাল্ব দিয়ে। তো চলুন এবার বাড়িতে যাই। আমার ওমকার তো আগে চলে এসেছে ভ্যানে করে, এসে দেখি বেচারা কি করছে, মন খারাপ করে বসে আছে কোথায়। চলুন। আর বাড়ির সামনে দেখুন, এইটা মাধবীলতা জানতাম, আবার এখন জানছি এটা হচ্ছে মালতী ফুল। তো ভীষ্মপঞ্চক ব্রতে পঞ্চম দিনে এই ফুলটা ভগবানের মস্তকে দিতে হয়, তো দেয়া যাবে। আর ওমকার দেখুন এখানে মন খারাপ করে বসে আছে। আমার সকল বন্ধুদের শুভরাত্রি জানালাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, শুভরাত্রি।